আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় ডাক ও টেলিযোগাযোগ বিভাগের কিন্তু আগামী 12 তারিখ কিন্তু আপনার পরীক্ষা হতে যাচ্ছে। অলরেডি আপনারা জানেন আগামী 12 তারিখ রোজ বুধবার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এর মধ্যে যেটা কম্পালসারি পদ অফিস সহায়ক পদ, এই পদের একটি সংক্ষিপ্ত সাজেশন আছে, সেই বিষয়ে আলোচনা করব, কতটুকু কমন উপযোগ হবে, কি হবে সেই বিষয়ে। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। এখন আমরা যে বিষয় নিয়ে আজকে কথা বলবো, যে ডাক ও টেলিযোগাযোগ বিভাগে যে আগামী 12 তারিখ যে পরীক্ষা হচ্ছে অফিস সহায়ক পদের, এটা কিন্তু 20 নাম্বার গ্রেড, 8,250 টাকা থেকে 20,010 টাকা। এটা একটি কম্পালসারি পদ বলতে কি, এই নিয়োগটা অফিস সহায়ক পদে যত গভর্নমেন্টের যত নিয়োগগুলো আছে দেখবেন যে নিয়োগটা এই পদটা কিন্তু স্পেশালি থাকে। এখন এই পদটার যে সাজেশনের কথা আমি বললাম, 20 নাম্বার গ্রেড আপনি 8,250 টাকা, 20,010 টাকা, 12টি শূন্য পদ। এটা সাজেশনটা যদি আপনাদের নিতে হয় তাহলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এইখানে যোগাযোগ করতে হবে। এইখানে যোগাযোগ করতে হবে কারণ এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা সাজেশনটা পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে বাংলা লিঙ্ক নাম্বারটা। এখন এটার মধ্যে কি আছে? এটার মধ্যে আছে আপনার বিগত সালের প্রশ্নগুলা, বিগত সালের প্রশ্ন এভারেজ নমুনা প্রশ্নগুলো আছে বিভিন্ন দপ্তর পরীক্ষার। এটা নিয়ে পড়লে ইনশাল্লাহ একটা কমন উপযোগী হবে, ইনশাল্লাহ কমন উপযোগী হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, আজকে তো বুধবার, আজকে হলো সারাদিন 5 তারিখ, যেহেতু আজকে হলো 5 তারিখ বুধবার, বা আগামী মাসের মানে আগামী 12 তারিখ, তার মানে এক সপ্তাহ কিন্তু বাকি আছে, এক সপ্তাহ বাকি আছে, এর বেশি বাকি নাই। তাই প্রিপারেশন নিতে হবে। পরীক্ষার্থী যারা রয়েছেন প্রিপারেশন ছাড়া কোনো ইয়ে নাই, পড়তে হবে ভাই। পড়লে পরীক্ষা দিলে ইনশাল্লাহ পাশ করা যাবে, না পড়লে তো অনেকে বলেন ভাই পরীক্ষা ফেল করি, পড়েন না কিছু না, আবেদন করে রাইখা দেন, পড়াটার নাম নাই, তা আপনি ফেল করবেন না ফেল কি আমি করবো নাকি, আপনি ফেল করবেন না আমি ফেল করবো। তাই এখন উচিত আপনাদের পড়াশোনা করা, পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নাই, পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নাই। তাই আপনাদের সাজেশন প্রয়োজন, এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বড় করে দিয়ে দিলাম, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, সকল প্রকার আপডেট তথ্য জানতে। এবং আপনাদের যদি কোনো প্রকার চাকরি সংক্রান্ত বিষয় তথ্য জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন। এছাড়া আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, জরুরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই সাজেশন যাদের প্রয়োজন আছে অবশ্যই আমার যে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এইখানে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম।